25 ফুট লম্বা ও 11 ফুট চওড়া বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছবি হাতে এঁকে রেকর্ড তৈরি করল জামুরিয়ার বীরকুলটি নিত্যগোপাল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর ছাত্র সুরজ বাউরি। এই ছবি আগামী নজরুল মেলায় উপস্থাপন করার ইচ্ছে তার। সে জানায়, 450টি A4 paper দিয়ে 16 দিন ধরে প্রায় 90 ঘন্টা সময় নিয়ে এই বিশাল পোস্টারটি বানিয়েছে সে। সুরজের ইচ্ছা, তার এই আঁকা ছবি যেন গিনিস বুক অব ওয়ার্ল্ডে জায়গা পায়। সুরজ জানায়, আগের বছর চুরুলিয়ার বাসিন্দা আবির ঘটক নামের এক ছাত্র 16 ফুট লম্বা কাজী নজরুল ইসলামের এইরকম পোস্টার বানিয়ে রেকর্ড তৈরি করেছিল। সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে এই বিশাল ছবি আঁকার চেষ্টা করে সে এবং শেষে এঁকেও ফেলে। সুরজের এই ছবি আঁকা দেখে খুশি ওই স্কুলের সমস্ত শিক্ষক ও শিক্ষিকারা। ওনারা সুরজের আগামী দিনে আরও শ্রীবৃদ্ধির কামনা করেন এবং সহযোগিতার আশ্বাস দেন।
আগেরবারে মেলাতে আবি দাদা নামে আরেকজন দাদা ছিল, সেও ছবিটা বানিয়েছিল। তার ছবিটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ইয়ে হয়েছে, নাম দেওয়া হয়েছে। আর তার দেখে অনুপ্রাণিত হয়ে আমিও সেই ড্রয়িংটা চেষ্টা করেছি এবং আমি সেটা সফল হয়েছি। এই ছবিটার উচ্চতা প্রায় আমার 25 ফুট এবং চওড়া হলো 11 ফুট। এই ছবিটাতে জেরক্স পেপার লেগেছে মোটামুটি 450টা। আর আবি দাদার যেটা ছিল সেটাতে মোটামুটি লেগেছিলো জেরক্স পেপার 260টা। দাদার থেকে অনুপ্রাণিত হয়েই আমি এই ছবিটা চেষ্টা করেছিলাম এবং আমি এই আজকে সফল হয়েছি, তাই আমি খুবই আনন্দিত। আর
এই ছবিটা করতে কতদিন সময় লেগেছিলো?
এই ছবিটা আঁকতে আমার মোটামুটি 90 ঘন্টার মতন টাইম লেগেছে।
যার ছবি আঁকা হয়েছে কবি নজরুল ইসলামের, সেই ছবিটাকে সম্পূর্ণ একেবারে হুবহু একই রকমভাবে ছবি এঁকে দেওয়া, এটা সত্যিই বিরল প্রতিভা। এবং আমরা এতে অত্যন্ত অবাক হয়ে গেছি যে এইভাবে একটি ছেলে এত সুন্দরভাবে ছবি আঁকতে পারে। এবং আমরা চাইব যে ভবিষ্যতে এ যাতে আরও বড় জায়গায় পৌঁছাতে পারে এবং বিভিন্ন যে কম্পিটিশনগুলো হয় সেই কালচারাল জায়গাতে যাতে ও পৌঁছাতে পারে, সেটা আমরা মিডিয়ার কাছে আবেদন করব যে যাতে ওকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া যায়, সেটাও আপনারা একটু দেখবেন। এবং অন্যান্য যারা আরও সহৃদয় দর্শকরা যারা আছেন, যাদের এই ধরনের যোগাযোগ আছে, তারা যদি এই স্টুডেন্টকে একটা ভালো সুযোগ, ভালো প্ল্যাটফর্ম দিয়ে দিতে পারে, তাহলে কিন্তু এ আরও অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে। এবং আমরা সবাই টিচাররা বা আমাদের বিদ্যালয়ে যারা অভিভাবক আছেন প্রত্যেকেই আমরা তার শুভকামনা করি এবং সে একটা ভালো জায়গায় পৌঁছায় এই আশা রাখি। এবং
জামুরিয়া থেকে সুব্রত বাউরি রিপোর্ট, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন।
এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।